ভালো লাগছে।
দিদি, কালকে জয়কে আপনি পড়াশোনার জন্য বাহিরে পাঠাচ্ছেন, আসলে ঈদের আগে বাংলাদেশ ছেড়ে বাহিরে, এইটা একটু।
মানে জয়কে নিয়ে আপনার কিরকম প্রত্যাশা, মানে ঈদ কোথায় করবেন বা শাকিব ভাইয়ের?
আমি বাংলাদেশেই আছি, বাংলাদেশে।
আজকে পড়ালেখার জন্য দেশ ছাড়ল শাকিব অপুর একমাত্র কলিজার টুকরা ছেলে আবরাম খান জয়। ঈদের আগে দেশ ছাড়ছে জয়।
ভাইয়ের সাথে ঈদে কোনো প্ল্যান আছে কিনা একটু যদি জানাতেন দর্শকদের।
শাকিব খানের সাথে কোনো প্ল্যান আছে নাকি ঈদে?
প্ল্যান আছে কিনা ঈদে?
ও আচ্ছা আচ্ছা, প্ল্যান ওটা দেখা যাবে, ওটা তো আসলে অনুষ্ঠানের বিষয় না।
আমরা নেক্সট টাইম ইনশাআল্লাহ সাকিব ভাইয়াকে সহ নিয়ে আসবো, ঠিক আছে?
আর এবার কুরবানি ঈদও করবে অপু বিশ্বাস শ্বশুরবাড়ি। এই বিষয়গুলো নিয়ে কি বলল অপু, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। সম্প্রতি একটি অনুষ্ঠানে দেখা যায় অপু বিশ্বাসকে। সেখানে সাংবাদিকরা অপুকে প্রশ্ন করে যে ঈদের আগে কেন জয়কে বিদেশ পাঠাচ্ছে, ঈদের পরে পাঠালেও তো পারত। এমন প্রশ্নে ঘাবড়ে গিয়ে অপু বিশ্বাস একটা হাসি দিয়ে কথাটা উড়িয়ে দেয়। এমন প্রশ্নে অপু বিশ্বাস ঘাবড়ে গিয়ে হাসি দিয়ে কথাটা উড়িয়ে দেয়। কথা বলার এক পর্যায়ে অপু বিশ্বাসকে বলে শাকিব খানকে নিয়ে ঈদে কোনো প্ল্যান আছে কিনা। অপু বিশ্বাস উত্তরে তেমন কিছু বলেনি, শুধু বলে সেটা পরে দেখা যাবে এবং একটি রহস্যময় হাসি দেয়। অপু বিশ্বাসের কথায় লুকিয়ে আছে হাজার রহস্য। প্রিয় ভিউয়ার্স, অপু বিশ্বাসের কথায় আপনাদের কি মনে হয় সেটা জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।